টিভি ক্যাবিনেটও আমাদের এইচপিএল ইউজ করা আছে এখানে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এইচপিএল দিয়ে করা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইচপিএল এর এগুলোর আপনার কখনো রং নষ্ট হয় না। আর এইচপিএলটা হচ্ছে বেস্ট ইন্টেরিয়র জগতে, এখনো এইচপিএল এর উপরে কোনো কিছু নাই। এই জন্য আমরা সাজেস্ট করব আপনি যা কিছুই করেন এইচপিএল দিয়ে করেন।
আচ্ছা, এই
আর এগুলো হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমরা কমপ্লিট করে দিচ্ছি।
বর্তমানে
প্যান জি জি সিলিংগুলো তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকা প্যানেলিং যেগুলো, ড্রপ সিলিংগুলো, আর লাইটিং কস্টটা আলাদা।
Lighting cost per per piece হিসেবে আমরা নিই সাতশো পঞ্চাশ টাকা পার পয়েন্ট হিসেবে। এখানে দেখেন একটা ডিনার ওয়ার্গান ছোট আকারে করা হয়েছে। এই ডিনার ওয়ার্গানটা এইচপিএল দিয়ে আঠারোশো টাকা স্কোয়ার ফিট আমাদের, এটা আমরা এইচপিএল দিয়ে করি। আর যদি ইউভি বোর্ড দিয়ে করেন সেক্ষেত্রে ষোলোশো টাকা স্কোয়ার ফিট আসবে। এখানেও সেম আমরা বেড হেড করেছি, এটা বেড হেড থাকবে, বেড হেডের পাশে দুইটা হচ্ছে আপনার ইয়ে থাকবে, কর্নার টেবিল থাকবে। আর এই পাশে সেম আমরা ক্যাবিনেট করেছি, ড্রেসিং টেবিল প্লাস আপনার সেম জিনিসটা, এটা ইউভি বোর্ড দিয়ে করা হয়েছে এটা।
আচ্ছা, মানে ক্যাবিনেট যা আছে বেডরুমে সবই ইউভি বোর্ড দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, ইউভি ইউভি হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিট। কিচেন হচ্ছে আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট। সর্বোচ্চ আপনি দুই মাস টাইম দিলে আমরা কমপ্লিট করে ফেলতে পারবো।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি সুমন ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদের রানিং প্রজেক্টে নিয়ে আসছেন, এই কারণটা কি যদি একটু বলতেন?
কারণ হচ্ছে আমরা এখানে একটা প্রজেক্ট করতেছি, এটা হাতে কলমে কিছু জিনিসগুলো দেখানোর জন্য যে আমরা কিভাবে করি, এই জিনিসটা একটু ক্লায়েন্টের জন্য স্যাটিসফ্যাকশনের জন্য দরকার যে কেন আমি আমাদেরকে দিয়ে কাজ করবেন।
আচ্ছা আমরা আচ্ছা আমরা সবসময় দেখাই রানিং মানে কমপ্লিট প্রজেক্ট। আজকে রানিং প্রজেক্টের জন্য দেখাবো যে রানিং অবস্থায় কিভাবে ভাইয়েরা কাজ করে। আচ্ছা, এই প্রজেক্টটা আসলে কোথায়, লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে আপনার শেওড়াপাড়া মেট্রো রেলের পাশে, এটা হচ্ছে তুরাবাড়ি মসজিদের পাশে আমরা এই প্রজেক্টটা করতেছি। এটা হচ্ছে চারতলা বিল্ডিং, এটা হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিটের flat.
আচ্ছা, কত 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 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা? আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে বনশ্রী এ ব্লক মেন রোডে,
আচ্ছা, সামির ইন্টেরিয়র। বাইরে তো সারা বাংলাদেশে কাজ করেন।
সামের ইন্টেরিয়র। জি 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 জি
আচ্ছা, তো প্রথমে আমাদের কোন বিষয়টা বলতে চান আসলে?
আমরা ফার্স্ট হচ্ছে দেখেন আমরা যে প্যানেলিং করি, প্যানেলিংয়ে সাধারণত আমরা যেই গুরুত্বটা দেই সেটা হচ্ছে আপনার এই যে প্যানেলিংয়ের আমরা যে গর্জন বোর্ডটা, প্লাই বোর্ডটা ইউজ করেছি, তার পিছনে কিন্তু আমরা অবশ্যই পিভিসি বোর্ড ইউজ করেছি, কারণ এগুলো ময়েশ্চার টানে সেখান থেকে নষ্ট হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
সাধারণত সবাই কস্টিং কমানোর জন্য দেখা যাচ্ছে প্লাই বোর্ডটা দিয়ে এই এইচপিএলটা করতেছে, কিন্তু আমাদের কিন্তু পিছনে সবগুলোর লেয়ার থাকবে, সেটা হচ্ছে আমরা পিভিসি যেটা ইউজ করি।
হুম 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 আচ্ছা, পিছনে আর একটা লেয়ার থাকে যেটা থেকে ময়শ্চার না আসে। আচ্ছা আচ্ছা,
এবং এরপরে দেখেন গর্জন প্লাই, তারপরে আমরা এইচপিএলটা ইউজ করেছি যাতে এটা কোনো ড্যাম হওয়ার কোনো পসিবিলিটি নাই।
পসিবিলিটি না থাকে। আচ্ছা
এছাড়া এরপরে আরও ডেকোরেশন আছে, এখানে হচ্ছে চারকোল ইউজ হবে, সেগুলো আমরা পরে লাস্ট ফিনিশিংয়ে আমরা এটা করব।
আচ্ছা, একদম ফিনিশিং প্রজেক্টে দেখতে পারবেন। আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আমরা বর্তমানে করতেছি?
এগুলো হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমরা কমপ্লিট করে দিচ্ছি। প্যান জি জি হ্যাঁ জি প্যানেল,
চারশো পঞ্চাশ টাকা প্যানেলিং যেগুলো। আচ্ছা, উপরে সিলিং এর কাজ চলে, ড্রপ সিলিং হচ্ছে।
হ্যাঁ এটা ড্রপ সিলিং হচ্ছে এবং এখানে দেখেন লাইট গার্ডার আছে এবং এক্সট্রা আর একটা লাইট গার্ডার হবে এখানে একটা। দেখেন এগুলো হচ্ছে আমরা কি স্ট্রিপ লাইট বলি আমরা।
আচ্ছা, এখানে একটা হবে স্ট্রিপ লাইট গুলো হবে, যেটা চোখে লাগবে না, খুব সুন্দর।
এখানে কিন্তু এখানে যখন কমপ্লিট হবে তখন এটা আপনি বেনিফিট হবে।
এটা আসলে এটা লেটেস্ট চলতেছে আসলে।
হ্যাঁ লেটেস্ট এখন চলতেছে যেটা।
এটা সিলিং গুলো কত করে নিচ্ছেন?
এই লাইটগুলো সিলিংগুলো তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
সিলিংগুলো মানে ড্রপ সিলিংগুলো আর লাইটিং কস্টটা আলাদা।
Lighting cost per per piece হিসেবে আমরা নিই সাতশো পঞ্চাশ টাকা পার পয়েন্ট হিসেবে, একবারে কমপ্লিট।
আচ্ছা, এই তারপরে আমরা এই সাইডটা একটু দেখাতে চাই আপনাদেরকে।
এই সাইডে আমরা এখানে একটা ফোল্ডিং ডোর হবে, এখনো কমপ্লিট হয় নাই। এখানে আমরা পার্টিশন দিচ্ছি, যেহেতু এটা ড্রয়িং ডাইনিং থেকে সেপারেট করতে হবে ডাইনিং থেকে, তো এখানে আমাদের একটা ফোল্ডিং ডোর হবে এবং এখানে টিম্বার হবে।
আচ্ছা, এই এই সেক্টরটা যেখানে যে যে কাজ চলতেছে চূড়ান্ত অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে এই সাইডটাতে আমরা একটা টিভি ক্যাবিনেট করেছি। দেখেন টিভি ক্যাবিনেটও আমাদের এইচপিএল ইউজ করা আছে এখানে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এইচপিএল দিয়ে করা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইচপিএল এর এগুলোর আপনার কখনো রং নষ্ট হয় না। আর এইচপিএলটা হচ্ছে বেস্ট ইন্টেরিয়র জগতে, এখনো এইচপিএল এর উপরে কোনো কিছু নাই। এই জন্য আমরা সাজেস্ট করব আপনি যা কিছু করেন এইচপিএল দিয়ে করেন।
আচ্ছা এই
অ্যাক্রোলিক অ্যাক্রোলিক ইউভি থেকে বেটার হচ্ছে এইচপিএল, এটা আমি মনে করি।
আচ্ছা ক্যাবিনেটগুলো কত টাকা আসতেছে এবং এরিয়াটা কত করে আসতেছে?
এই কারণে আমরা এই ক্যাবিনেট হচ্ছে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট দিচ্ছি আমরা টিভি ক্যাবিনেটটা কমপ্লিট।
টিভি ক্যাবিনেট এরিয়া
যা ডিজাইন দেখতেছেন এখানে বারোশো টাকা স্কোয়ার ফিটে আমরা, হ্যাঁ এভারেজ,
মানে এটা কি ক্যাবিনেট সহ এভারেজ? এভারেজ এইচপিএল দিয়ে বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি টিভি ক্যাবিনেটটা।
আচ্ছা
আর এখানে দেখেন একটা ডিনার ওয়ার্গান ছোট আকারে করা হয়েছে। এই ডিনার ওয়ার্গানটা এইচপিএল দিয়ে আঠারোশো টাকা স্কোয়ার ফিট আমাদের এটা আমরা এইচপিএল দিয়ে করি। আর যদি ইউভি বোর্ড দিয়ে করেন সেক্ষেত্রে ষোলোশো টাকা স্কোয়ার ফিট আসবে। তো আমি এইচপিএল দিয়ে সাজেস্ট করি, কারণ এইচপিএল হচ্ছে বেস্ট বোর্ড।
আচ্ছা, এটা যে যারা মানে এইচপিএল এ কোনো স্ক্র্যাচ আসে না, তাই তো?
হ্যাঁ, কোনো ক্র্যাচ আসে না। আর এটা হচ্ছে লংজিভিটি, হিট প্রুফ, আপনার ওয়াটার প্রুফ, এভরিথিং। এই কারণে এই এই প্রোডাক্ট ইউজ করবেন।
এভরিথিং ওকে। এখন চলে আসছে আমরা বেডরুমে। দেখেন
হ্যাঁ, মাস্টার বেড ওয়ান এটা।
সেটা মাস্টার বেডরুম। এই এখানে এইচপিএল ইউজ করা হয়েছে না ইউভি ইউজ করা হয়েছে?
এখানে দেখেন না, এখানে আমরা যেটা ইউজ করেছি হচ্ছে এটা ইউভি বোর্ড।
আচ্ছা আচ্ছা
একটু কস্টিং কমানোর জন্য ক্লায়েন্ট কিছু বলেছিল যে একটু কস্টিং কমানোর জন্য, সেক্ষেত্রে আমরা এখানে ইউভি বোর্ডটা ইউজ করেছি, বুঝতে পারছেন?
ওকে। এটা কিন্তু পলি করা আছে, যখন পলিটা তুলে ফেলবেন তখন এটা গ্লেজ, আসল গ্লেজ বোঝা যাবে।
হ্যাঁ, এটার ভিতরে হ্যাঁ এনামেল হবে, পেন্ট হবে আপনার।
ভিতর এনামেল পেন্ট করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি করা হচ্ছে?
এটা হচ্ছে প্যানেলিং, এটা বেড হেড হবে এখানে, যেহেতু বেড হেডের ইয়েটাই প্যানেলিং, ওই প্যানেলিং আপনার এইচপিএল প্যানেলিং যেটা।
বেড হেড।
আর এখানে চারকোল ইউজ হবে আপনাদের।
আচ্ছা, এখানে চারকোল হবে এবং এই সাইডে ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, মানে একসাথে কম্বিনেশন করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই সাইডে ক্যাবিনেট, এটা ড্রেসিং টেবিল plus dressing table. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিং সেম ড্রপ সিলিংটা করা হয়েছে এখানে।
আর এখানে কিন্তু উপরে কিন্তু ড্রপ সিলিং এর কাজ চলতেছে। আচ্ছা, নেক্সট বাকি বেডরুমগুলো কি কাজ হচ্ছে আমরা দেখাচ্ছি। তো নেক্সট আমরা আর একটা বেডরুমে আসছি, এখানে কি কি কাজ চলতেছে?
এখানেও সেম আমরা বেড হেড করেছি, এটা বেড হেড থাকবে, বেড হেডের পাশে দুইটা হচ্ছে আপনার ইয়ে থাকবে, কর্নার টেবিল থাকবে। আর এই পাশে সেম আমরা ক্যাবিনেট করেছি, ড্রেসিং টেবিল প্লাস আপনার সেম জিনিসটা, এটা ইউভি বোর্ড দিয়ে করা হয়েছে এটা।
আচ্ছা, মানে ক্যাবিনেট যা আছে বেডরুমে সবই ইউভি বোর্ড দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, ইউভি ইউভি হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে লেটেস্ট, এর উপরে আর কোনো কিছু নাই। মানে রঙের জগতে আমরা বলি, আমরা ডকর কিন্তু আপডেট হচ্ছে ইউভি, আলট্রাভায়োলেট যেটা আমরা বলি।
রঙের জগতে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যেটা বলবেন ডোকু না করে এইটা করা বেস্ট।
হ্যাঁ, বেটার, অবশ্যই বেটার,
যদি এসপিএল না করেন তার নিচে যদি আসেন সেক্ষেত্রে এইটা একদম সর্বোচ্চ বেস্ট ইউভি করা।
ইউভি করা বেটার, কারণ এখানে কোনো রঙের তারতম্য হয় না, যেটা ডগতে হয় দেখা যাচ্ছে কালার ম্যাচিং হয় না, এই জন্যই ইউভিটাকে দিয়ে আপনারা করতে পারবেন যদি কস্টিং কম।
ইউভি দিয়ে ডিরেক্ট, এটা হচ্ছে ডিরেক্ট বোর্ড থেকে পেস্টিং হয়ে আসে, আর ডোকোটা হচ্ছে আপনার সাইডে বসে করা হয়, এই জন্য তারতম্য হয়, রঙের তারতম্য হয়।
দেখুন, হ্যাঁ হ্যাঁ সাইডে বসে করা হয়, এই কারণে তারতম্য হয়, মানে রঙের ডিফারেন্সটা চলে আসে, যে শেড চলে আসে একটা, এই কারণে আপনি ইউভি সাজেস্ট করি আমরা যদি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি
এরপরেও ভাইয়া যদি তাদের কারো কাজের পরিমাণ বেশি হয়, অবশ্যই তো ডিসকাউন্ট থাকবে, তাই না?
অবশ্যই অবশ্যই আমাদের টোটালের উপরে একটা ডিসকাউন্ট থাকে, কিন্তু আমাদের স্কোয়ার ফিটটা ঠিক থাকে, কারণ আমরা আবার কোয়ালিটিটা মেনটেন আমরা ঠিক রাখি। যেমন এগুলো বিশেষ কিছু এক্সেসরিজ আছে, সেগুলো আমরা কোয়ালিটি ঠিক রাখি, এই জন্য স্কোয়ার ফিট আমরা কিছু করতে পারবো না, টোটাল থেকে আমরা হয়তো একটা আপনাকে ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আমরা একটা ডিসকাউন্ট করে দেবো। তো নেক্সট আমরা থার্ড বেডরুম, টোটাল তিনটা বেডরুম তো এখানে, তাই না?
হ্যাঁ, তিনটে বেডরুম, এটা ওনার বাবা মা থাকবে। এখানেও আমরা সেম একটা ক্যাবিনেট করেছি, এখানে সাইডে আপনার ইয়ে থাকবে, এখানেও আমরা কিন্তু ইউভি দিয়ে করেছি এবং প্লাস ড্রেসিং টেবিল এটা থাকবে।
আচ্ছা, ড্রেসিং টেবিল এক সাইডে করা হয়েছে।
জি, এখানে এছাড়া আপনার হ্যাঁ এখানেও বেড হেড আপনার, এখানে বেড থাকবে, বেডের জন্য বেড হেড করা হয়েছে এবং ড্রপ সিলিং, এবারে হচ্ছে পেলমেট, যেটা পর্দা আপনার ভিতরে থাকবে, এভাবেই করা হয়েছে।
ওকে, আর প্রতি প্রতিটা রুমের সিস্টেম কিন্তু একই, দেখেন ড্রপ সিলিং এবং বেডের। আচ্ছা, হুম হুম, আপনারা ড্রপ সিলিংগুলো আসলে যেগুলা যতটুকু কাজ হয়েছে ততটুকুই তো মাপ হবে, তাই না?
জি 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 জি
আচ্ছা ওকে, তো আমরা এই সাইডটা একটু দেখাই। এখানে এখানে যে ইয়ার সিলিং করা হয়েছে ড্রপ সিলিং, আর এই সাইডটা এরকম করার কারণ কি ছিল ভাইয়া?
এই সাইডে দেখুন, এখানে একটা বিম আছে, বিমটা যেহেতু আপনার পাঞ্চ করার করলে দেখতে খারাপ লাগবে, এই জন্য আমরা প্লেন দিয়েছি, এখান থেকে লাইটটা কারণ মাইনাস।
মানে পুরোটা একটা প্লেন দিয়ে ডিজাইনের আকারে তৈরি করা হয়েছে, আর এই সাইডে কিন্তু ড্রপ আকারে আছে যাতে বিমগুলো না দেখা যায়।
জি জি
আচ্ছা, এরপর আমরা একটা কিচেনে যাই।
জি জি জি
কিচেন, একটা বাসার কিচেন খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা কিচেনটা একটু দেখবো ভাইয়া এই কিচেনে কি কাজ করেছে।
এখানে আমরা কিন্তু পুরোটা এইচপিএল, আমরা আসলে অন্য কোনো সাজেস্ট করি না কিচেনে এইচপিএল ছাড়া। তো দেখেন এখানে কিন্তু আমরা বডিটা কমপ্লিট করেছি, যে তলাতে সবগুলোই কিন্তু এইচপিএল ইউজ করা আছে, প্রত্যেকটা তলাতে কিন্তু এইচপিএল ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পুরো জায়গায় কাজ চলতেছে, এখনো পার্লার কাজ ধরা হয় নাই।
এখনো পাল্লাগুলো সেটিং এভাবে জাস্ট আমরা সেটিং করবো পরবর্তীতে।
এই যে একটা, আচ্ছা আচ্ছা
তো এটা আমরা মোটামুটি একটা কিচেনের পরিপূর্ণ ইয়ে।
ওকে, তো কিচেনগুলো আপনারা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন ভাইয়া?
কিচেন হচ্ছে আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট এইচপিএল দিয়ে করে দিচ্ছি এবং প্রোফাইল হ্যান্ডেল সহ, প্রোফাইল হ্যান্ডেল সহ আপনি যদি চান আমরা এটা করে দেব।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের সাথে কাজ করতে হইলে আসলে একটা ক্লায়েন্ট যখন আপনাদের সাথে যোগাযোগ করবে তাদের কোন প্রসেসগুলো মেনটেন করা উচিত?
কোড আমি ফার্স্টেই বলবো যে প্রথমে হচ্ছে আপনারা যে যখন যোগাযোগ করবেন যেখান থেকে, আমরা এর আগেও আমরা আমাদের একটা ভিডিও আসছে যে যখন লেআউট শুরু হবে আপনাদের তখন থেকে যদি যোগাযোগ করেন তাহলে আমরা প্রপারলি আপনাদের সাথে কাজ শুরু করতে পারবো। এবং আমাদের ডিজাইন ড্রয়িং থেকে আমরা টু ডি থ্রি ডি এবং এরপরে আমরা টোটাল একটা বিএকিউ দিয়েই কিন্তু কাজ করি। তো উচিত হবে আপনাদের লেআউট থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে আমরা একটা বেটার সলিউশন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা, তা আপনাদের যে কাজগুলো কাজ করার জন্য কতদিন টাইম হাতে রাখা উচিত?
হাতে আসলে টাইম আমাদের সর্বোচ্চ আপনি দুই মাস টাইম দিলে আমরা কমপ্লিট করে ফেলতে পারবো। একেবারে ব্রিক ওয়ালের পরে আপনার দুই মাস দিলে আমরা পুরোপুরি একটা কাজ কমপ্লিট করে ফেলতে পারবো।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।